দাজ্জালের অনুসারীদের মধ্যে কারা সবচেয়ে বেশি থাকবে? এ আলিমরা, বি ছেলেরা, সি নারীরা।
আমি উত্তর হিসাবে বেছে নিচ্ছি সি, নারীরা।
তোমার উত্তরটি একদম সঠিক হয়েছে। প্রশ্ন নাম্বার দুই, দাজ্জাল কোথা থেকে আত্মপ্রকাশ করবে? এ মক্কা, বি ইরান ও ইরাক, সি মদিনা।
আমি উত্তর হিসাবে বেছে নিচ্ছি বি, ইরান ও ইরাক।
আপনার উত্তরটি এবারও সঠিক হয়েছে। প্রশ্ন নাম্বার তিন, দাজ্জাল পৃথিবীতে কতদিন পর্যন্ত অবস্থান করবে? এ তিরিশ দিন, বি চল্লিশ দিন, সি সত্তর দিন।
আমি উত্তর হিসাবে বেছে নিচ্ছি এ, তিরিশ দিন।
আপনার উত্তরটি ভুল হয়েছে। এখানে উত্তর হবে বি চল্লিশ দিন। প্রশ্ন নাম্বার চার, দাজ্জালকে কোন নবী হত্যা করবে? এ হযরত মুসা আলাইহিসসালাম, বি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সি হযরত ঈসা আলাইহিসসালাম।
ইনশা আল্লাহ, এখানে আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি, হজরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবে।
আপনার উত্তরটি সঠিক হয়েছে। প্রশ্ন নাম্বার পাঁচ, কোন নবীর লাঠি সাপে পরিণত হয়েছিল? এ হযরত মুসা আলাইহিসসালাম, বি হযরত সুলাইমান আলাইহিসসালাম, সি হযরত ঈসা আলাইহিসসালাম।
ইনশা আল্লাহ, এখানে উত্তর হবে এ, হজরত মোসা আলাইহিসসালাম এর লাঠি সাপে পরিণত হয়েছিল।
আপনার উত্তরটি এবারও সঠিক হয়েছে। বন্ধুরা, নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।